তো hello friends, welcome to my channel Dreamer Shain. তো মাঝে কিন্তু দুদিন সম্পূর্ণভাবে তোমাদেরকে কোনো রকম কোনো ভিডিও দেওয়া হয়নি, কারণ আমি একটু বিজি ছিলাম, ইভেন আমি বাড়িতেও ছিলাম না, এজন্য আর কি তোমাদেরকে কোনো রকমভাবে কোনো ভিডিওই দেওয়া হয়নি। বাট তোমাদেরকে আমি যেটা বলেছিলাম যে রাউন্ড অনে আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা কলেজে কেমন কাট আপ যাবে সেটা আমরা কলেজ ওয়াইজ তোমাদের সামনে তুলে ধরবো। সেরকমভাবে আমরা জাস্ট একটা কলেজের কাট আপ, যেটা হচ্ছে IPGMER and SSKM hospital, এই কলেজে রাউন্ড অনে কেমন কাট আপ গেছে প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ সেটা আমরা তোমাদের সামনে তুলে ধরেছি। আজকে আমরা এই ভিডিওতে ডিসকাস করব NRS medical college and hospital NEET 2025 round ওয়ানে কেমন কাট আপ গেছে প্রত্যেকটা category wise, all India rank plus marks, এটা নিয়ে আমরা তোমাদের সামনে ডিসকাস করবো। আশা করি এই ডিসকাশনটা তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল অ্যান্ড ইম্পর্টেন্ট, তাই তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে আশা করি এনআরএস এর কাট আপ নিয়ে তোমাদের মধ্যে কোনো রকম কোনো সংশয় থাকবে না। তো চলো, আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, তাই চলো শুরু করি আমাদের আজকের ডিসকাশন। তার আগে এটা বলে রাখি যে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা মাস্ট আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করি। তো দেখো, NRS medical college NEET 2025 round one cut off, এখানে যেটা রেখেছি 555, অর্থাৎ 555 কি এনআরএস এর রাউন্ড ওয়ানে জেনারেলদের কাট অফ গেছে। তো চলো আমরা দেখি কত কাট অফ গেছে। তো এখানে আমরা প্রত্যেকটা category wise OBC, OBC B, WS, SC, ST সব ডিসকাস করবো, all India rank plus score. তো চলো শুরু করি। তো দেখো, NRS medical college and hospital round one cut off, ঠিক আছে। এখানে এনআরএস এর ক্যাটাগরি ওয়াইজ সিট ডিস্ট্রিবিউশনটা দেওয়া আছে, তোমরা এখান থেকে সেটা ইজিলি দেখতে পেয়ে যাবে, তোমরা সেটা দেখে নিও। তো এই সাইডে আছে যে এনআরএস মেডিকেল কলেজে রাউন্ড ওয়ানের কাট অফ, এখানে আমরা কাট অফ র্যাঙ্ক রেখেছি, all India rank and cut off score দুটোই আমরা তোমাদের সামনে তুলে ধরছি, তাহলে তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। তো চলো রাউন্ড অনে এনআরএস মেডিকেল কলেজে কেমন কাট অফ গেছে আমরা একটু দেখে নিই। যদি আমরা ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে দেখি তাহলে কাট অফ র্যাঙ্ক গেছে 9842। যদি আমরা স্কোর দেখি কাট অফ স্কোর গেছে 556। যদি আমরা ওবিসি এ ক্যাটাগরির ক্ষেত্রে রাউন্ড অনে কাট অফ র্যাঙ্ক দেখি তাহলে 11958, কাট অফ স্কোর যদি দেখি তাহলে 541। যদি আমরা ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে দেখি রাউন্ড অনে এনআরএস মেডিকেল কলেজে কেমন কাট অফ গেছে তাহলে কাট অফ র্যাঙ্ক গেছে দেখো 11124, আর কাট অফ স্কোরটা যদি বলি তাহলে 544 অর্থাৎ 544। এরপরে যদি আমরা ইডব্লিউএস ক্যাটাগরিতে আসি তাহলে EWS category round one NRS medical কলেজে কাট অফ র্যাঙ্ক গেছে 31262, আর কাট অফ স্কোরটা দেখো 521 অর্থাৎ 521। এসসি ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা দেখি NRS medical college round one cut off rank গেছে 69101, আর কাট অফ স্কোরটা দেখো 486। এরপরে যদি আমরা এসটি ক্যাটাগরিতে চলে যাই তাহলে ST category round one NRS medical কলেজে কাট অফ র্যাঙ্ক গেছে 375983, অ্যান্ড কাট অফ স্কোরটা দেখো 325 অর্থাৎ 325, ঠিক আছে। তো এটাই হচ্ছে যে NRS medical college and hospital R round on cut off প্রত্যেকটা ক্যাটাগরি আমরা এখানে তুলে ধরলাম, তোমরা সেটা দেখে নিয়েছো কোন ক্যাটাগরিতে কেমন কাট অফ গেছে। এরপরেও যদি তোমাদের কোনো রকম কোনো কিছু জানার থাকে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এটাই হচ্ছে আমাদের আজকের ভিডিও, NRS medical কলেজে কেমন কাট অফ গেছে রাউন্ড ওয়ানতে সেটা আর কি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। নেক্সট পার্টে আমরা নেক্সট আমাদের হচ্ছে অন্যান্য যে কলেজগুলো বাকি আছে আমরা একে একে সবটা ডিসকাস করব। তোমরা অবশ্যই অপেক্ষায় থাকো, ভিডিওগুলো পরপর চলে আসবে, তোমরা কিন্তু দেখে নিও। আর মাস্ট তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে করে আমাদের প্রত্যেকটা আপডেট তোমাদের কাছে সবসময় পৌঁছে যায়, প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান যাতে পৌঁছে যায়, তাই বেল আইকনটা প্রেস করে রেখো। তো চলো দেখা হচ্ছে তাহলে আমাদের নেক্সট ভিডিওতে। আর পাশাপাশি তোমরা যারা এখনও আমাদের Telegram চ্যানেল জয়েন করে নিও, অবশ্যই জয়েন করে নিও।